হঠাৎই ওমরা visa কমিয়ে দিয়েছে saudi সরকার। কোটা পদ্ধতিতে বাংলাদেশিরা visa পাচ্ছেন মাত্র ৮ থেকে ১০%। এতে আগাম টিকিট কেটেও ওমরা পালনে যেতে পারছেন না অন্তত ৩০ থেকে ৩৫ হাজার বাংলাদেশি। এখন টিকিটের টাকা ফেরত পাওয়া নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। সরকারের হস্তক্ষেপ কামনা করছেন হাব নেতারা।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
হজের পর দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় আনুষ্ঠানিকতা ওমরা পালনে saudi আরবে ছুটে যান মুসলিম বিশ্বের কোটিরও বেশি মুসল্লি। সংখ্যার হিসাবে ওমরা পালনকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। ওমরা হজের এই চাপ কয়েক গুণ বেড়ে যায় রমজানের সময়। এ সময়ে বাংলাদেশ থেকেই ওমরা পালনে যান লাখেরও বেশি। তবে এবার এই চাপ সামলাতে ১০ রোজা না যেতেই visa দেওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছে saudi সরকার। কোটা পদ্ধতিতে বাংলাদেশিরা visa পাচ্ছেন মাত্র ৮ থেকে ১০%।
তাদের রমজানে ধারণ ক্ষমতার থেকে বা বেশি লোক এখন মক্কা মদিনা আছে, যার কারণে তারা এটা নিয়ন্ত্রণ করাটা খুব জরুরি মনে করে এই visa ইস্যু করাটা বন্ধ করে দিয়েছে। আপনি 100 সাবমিট করলে একটা বা দুইটা পাচ্ছেন, কোনো ক্ষেত্রে পাচ্ছেন না, এটা অলমোস্ট বন্ধের মতো। কিন্তু এটার জন্য কোনো ঘোষণা এখন পর্যন্ত নাই, কোনো অফিসিয়াল সার্কুলারও এখন পর্যন্ত নাই। কী কারণে এটা করা হয়েছে সেটাও আমাদের জানা নাই।
হঠাৎই এই visa জটিলতায় আটকে গেছেন অন্তত ৫০,০০০ আবেদনকারী। আগাম টিকিট করেছেন অন্তত ৩০,০০০, যারা টিকিটের টাকা ফেরত পাওয়া নিয়ে পড়েছেন শঙ্কায়।
saudi এয়ারলাইন্স বা অন্যান্য এয়ারলাইন্স যারা আছে তাদেরকে বলছে যে যেহেতু আমাদের visa হচ্ছে না, কোটা দিয়ে দিছে, তো সেহেতু আমাদের টিকিটগুলো রিফান্ড করে দাও, তোমাদের ফ্লাইট ক্যান্সেল করে দাও। ফ্লাইট আসবে না, ফ্লাইট না আসলে তো ফ্লাইটে খরচ হবে না, ফ্লাইট তো saudi আরব থেকে আসবে, আসবে না, তো আপনারা কেন দিচ্ছেন না? এখন তারা গরিব সরকারের কথা শুনতেছে না।
প্রতি বছর হিজরি বর্ষ শুরুর পর থেকে ওমরা visa দেয়া শুরু করে saudi সরকার। চলতি বছর এই visa দেয়া হবে ২৫ রমজান পর্যন্ত। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।